লায়াস্তাখলিফান্নাহুম ফিল আরদি কামা ইসতাখলাফাল্লাযীনা মিন ক্বাবলিহিম।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। প্রিয় ভাই, আপনি জানতে চেয়েছেন অনেকেই প্রতি বছর মৃত ব্যক্তির নামে কোরবানি দিয়ে থাকে, অর্থাৎ মৃত ব্যক্তির পক্ষ থেকে কোরবানি দিয়ে থাকে, এটা কতটুকু জায়েজ? মৃত ব্যক্তির পক্ষ থেকে কোরবানি এটা তিন ধরনের হতে পারে। এক, যদি মৃত ব্যক্তি ওসিয়ত করে যায়, অথবা মৃত ব্যক্তি মান্যত করেছিল আমি কোরবানি দিব, অথবা ওসিয়ত করে গিয়েছিল, তাহলে তার পক্ষ থেকে কোরবানি দেওয়া ওয়াজিব। তার আত্মীয় স্বজন যারা রয়েছে তারা তার পক্ষ থেকে কোরবানি দিবে যদি সে ওসিয়ত করে যায়। এই ব্যাপারে ওলামায়ে কেরাম কোনো মতনৈক্য করে নাই। আরেকটি সূরা, দ্বিতীয় সূরাত হচ্ছে, দ্বিতীয় পদ্ধতি হচ্ছে প্রতি বছর আপনি কোরবানি দেন, সাথে সাথে আপনি আপনার পরিবারের সকলেই এবং যারা মারা গেছে এদেরকেও অন্তর্ভুক্ত করেন, অর্থাৎ পরিবার যারা জীবিত আছে মৃত আছে সকলকেই অন্তর্ভুক্ত করে আপনি কোরবানি দেন, এটাও জায়েজ। এ ব্যাপারে কেউ মতনৈক্য করেনি। যেমন আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কুরবানি দেওয়ার সময় বলতেন, আল্লাহুম্মা তাকাব্বাল মিন মুহাম্মাদিন ওয়া আলি মুহাম্মাদিন ওয়া মিন উম্মতি মুহাম্মাদিন। হে আল্লাহ, এই কুরবানিটা আমার পক্ষ থেকে, আমার পরিবারের পক্ষ থেকে এবং আমার উম্মতের পক্ষ থেকে আপনি কবুল করুন। আর উম্মত বলতে যারা জীবিত মৃত সবাই, এটাও জায়েজ, এই ব্যাপারে কোনো সমস্যা নেই। আরেকটি পদ্ধতি হচ্ছে মৃত ব্যক্তির জন্য শুধুমাত্র মৃত ব্যক্তিকে খাস করে, মৃত ব্যক্তিকে নির্দিষ্ট করে কুরবানি দেওয়া, অর্থাৎ এই কোরবানিটা পুরোটাই মৃত ব্যক্তির জন্য। এইটা জায়েজ হবে কি হবে না এ ব্যাপারে ওলামায়ে কেরাম ইখতিলাফ করেছে। এই ব্যাপারে কোরআন এবং হাদিস থেকে কোনো প্রমাণিত নেই যে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কিংবা সাহাবায়ে কেরাম মৃত ব্যক্তির পক্ষ থেকে কোরবানি দিয়েছে, এরকম কোনো স্পষ্ট হাদিস ও কোরআনের আয়াত নেই। তো আমরা এগুলো থেকে বিরত থাকব। তবে যদি কেউ দিয়ে দেয় কোনো কোনো আলেমের কথা অনুযায়ী, তাহলে সেই গোশত আর তারা খেতে পারবে না। লক্ষ্য করুন, যখন আপনি সবার পক্ষ থেকে কোরবানি দিবেন, আপনার পক্ষ থেকে এবং মৃত ব্যক্তি সবার পক্ষ থেকে একসাথে দিবেন, তখন এই গোশত আপনারা খেতে পারবেন এবং অন্যদেরকেও দিবেন। কিন্তু মৃত ব্যক্তির পক্ষ থেকে কোরবানি দিলে সেটা আর কি হবে না, আপনার জন্য, আপনার পরিবারের জন্য খাওয়া জায়েজ হবে না, এটা পুরোটাই সদকা করে দিতে হবে। তবে আমরা যেহেতু মৃত ব্যক্তির কল্যাণের জন্য, ভালোর জন্য করতে চাই, তো এর চেয়ে ভালো আরো রয়েছে। আমরা যদি পুরো টাকাটা কোনো মাধ্যমে কোনো মাদ্রাসা, মসজিদে কিংবা কোনো ভালো কাজে দান করে দেই, যতদিন এই টাকার মাধ্যমে উপকার আসবে ততদিন এই মৃত ব্যক্তি সওয়াব পাবে। তো আমরা যে বিষয়টা কোরআন এবং হাদিসে বর্ণিত হয়নি, মৃত ব্যক্তির পক্ষ থেকে আলাদা করে কুরবানি দেওয়া, সেটা না করে আমরা এর চেয়ে ভালো কাজ করতে পারি। আল্লাহ আমাদেরকে তৌফিক দান করুক, আমিন।